হ্যাঁ, হয়ে গেল। আমরা বেরোবো বলে রেডি হচ্ছি, বাবুকে ডেকে তুললাম, আর দেখো আবার এই যে শুয়ে পড়লো, দেখেছো? চলো এবার বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
নমস্কার, কেমন আছো বন্ধুরা? বন্দনা রায়ের আরেকটি ব্লগে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন। আজ আমরা সারাদিন কী কী করব, কোথায় ঘুরবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেরোনো যাক। এখন আমরা আছি মোহনার আগেই এই বিচটা পড়ে। এই বিচটা কিন্তু ভীষণ সুন্দর। এরপরে আমরা মোহনার দিকে বেরোবো।
আমরা গাড়িতে যেতে যেতেই দেখলাম এক দল হনু লেজ তুলে ছুটছে। তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মোহনা মাছের বাজারে। আর এখানে ইলিশের সাইজগুলো দেখো, আর সেরকমই হয়েছে গলদা চিংড়ির সাইজ, সত্যি দারুণ।
কোনগুলো নেবে নাও, ওগুলোও চিংড়ি।
এখানে আমার আর একটা জিনিস যেটা ভালো লাগলো, দেখো এই যে নোনা মাছ। এই নোনা মাছ কিন্তু দেখো বড় ইলিশ মাছ বা বড় বড় সমস্ত মাছ পিস পিস করে কেটেও বিক্রি হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন সকালবেলায় চলে এসেছি মোহনায় সূর্য ওঠা দেখতে, কিন্তু আকাশ মেঘলা বলে এখনো দেখা যাচ্ছে না। দেখি এরপরে।
আমাদের মেয়েদের কি হয়, আমরা একটু সাজুগুজু দেখতে পছন্দ করি, তাই না? সাজুগুজু করতে পছন্দ করি। আর যেখানে দেখছি এত সুন্দর সুন্দর সাজুগুজু দোকান, সেখানে কি আর ভিডিও না করে থাকতে পারা যায়? এখানে দেখো বিক্রি হচ্ছে শঙ্খের শাখা, আর এখানে পাশে বসেছে অসংখ্য দোকান। এখান থেকে আমি কয়েক জোড়া কানের দুল কিনে নিয়েছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। এখানে বাঁশের তৈরি জিনিসগুলো দেখো কত সুন্দর। সত্যি যত যা কিছুই নিই না কেন ভিডিও অনেক বড় হয়ে যায়, এর জন্য সব কিছু তো এই ফোনের স্ক্রিনে তুলে ধরাও সম্ভব নয়। যতটুকু পারছি সম্ভব হচ্ছে ততটুকু তোমাদের সঙ্গে তুলে ধরছি। আর এই যে পাথরের গায়ে গায়ে দেখো শামুক ঝিনুক জমে জমে কি অবস্থা হয়েছে। এখন কিন্তু পুরোপুরি জোয়ার চলছে। এই পাশটা হয়েছে নদী, আর আমাদের পেছনেই আছে সমুদ্র। এই যে এই দেখো, এটা হয়েছে সমুদ্র।
তুমি যাও। ও দিয়ে এইখান থেকেই হাত দিলে ছবি উঠে যাবে। অফ করো ক্যামেরা, ক্যামেরা স্টপ করো।
শুধু তো ভিডিও করলে হবে না, সাথে কয়টা সুন্দর সুন্দর ছবিও তুলে নিতে হবে। তাই এখানে বসেছি আমি কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিতে। ও আমাকে ছবি তুলে দিচ্ছে আর আমি একের পর এক ছবির পোজ দিয়ে যাচ্ছি। কত সুন্দর লাগছে তাই না? দেখো এখানে না ফোনটা ঘুরিয়ে ধরেছিল, তাই আমি ব্যস্ত হয়ে বলছি ফোনটা সোজা করো সোজা করো। আর বাবু আমার সঙ্গে ছবি তুলবে কি, ও পেছন দিকে ঘুরে বসে আছে, জলের ঢেউ দেখছে, আর আমি সামনের দিকে ঘুরে ছবি তুলছি। বলছি বাবু একবার এদিকে মুখটা ঘুরো। বাবু কোনো মতে মুখ ঘুরোচ্ছে না, জলের ঢেউ দেখতেই ব্যস্ত।
এদিকে দেখ একবার, তাকা এদিকে, ফোনের দিকে তাকা।
তোমরা যারা এখনও আমার আগের ভিডিওটা মানে বর্ধমান থেকে বাইক জার্নি দীঘা যাওয়ার ভিডিওটা দেখোনি, আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা আমাদের দীঘাতে আজ দ্বিতীয় দিন। প্রথম দিন তো গিয়ে সেরকম কিছুই ঘুরতে পারিনি। আর ওই দেখো মোহনার দিকে যাচ্ছে একটা ট্রলার মাছ ধরতে, মোহনা নদী থেকে সমুদ্রে।
নাও বন্ধ করো, চশমাটা পর, উল্টো।
উইতে টিভিতে বারে বসে আছে।
দারুন দারুন। যা পুরো ভিজে গেলাম, পুরো ভিজে গেলাম। এই আর একটা জোর, আর একটা জোর। চলো চলো। এই সূর্য দেখো, সূর্যটা নাও ভালো করে, সূর্যের ভিউটা দেখো দারুণ। এই আর একটা আসছে বড়।
তো এখানে সমুদ্র তো জলের মধ্যে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও করে নিচ্ছি। তোমাদের সঙ্গে তো চান করা ভিডিও শেয়ার করতে পারিনি, কেন সি বিচে ফোন নিয়ে গেলে রাখার জায়গা নেই, ফোনে জল ঢুকে গেলে যদি ফোনটা খারাপ হয়ে যায়, এই মুহূর্তে ফোন কেনারও ক্ষমতা নেই, কেন এই নতুন ফোন তো, তাই আর চান করা ভিডিও দেখালাম না।
ভিজে গেলে জানি না, ভিজে গেলে জানি না।
আর এখানে দেখো আমরা ভিডিও শ্যুট করে নিচ্ছি একটু।
না গো, হ্যাঁ।
তা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও, আর নতুন বন্ধু যদি হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
না কথা তো তুলবো না, কথা তো তুলবো না, কথা তো।
সোজা করে নিয়ে চলো।
বাটনটা অন করে দেবে। আর ভিডিওতে ছোট্ট করে একটা মিষ্টি কমেন্ট করে দিও, ভিডিওটা কেমন লাগলো সেটা সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে দিও।
চলে আসো, হয়ে গেছে, শুরু করেছো, চলে এসো। কুলিং।
আমরা যখন দু বছর আগে গিয়েছিলাম তখন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল।
ও আসবে না, ও আসবে না,
এত কাছ থেকে নিও না।
পনেরোই আগস্টে গিয়েছিলাম আমরা দু হাজার বাইশের পনেরোই আগস্ট, তখন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, যে কারণে একটু সুন্দর করে ঘুরতে পারিনি।
আর হবে না।
আর এখানে দেখো একটু রিলস বানিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের একটা আমি শর্ট ভিডিও নিয়ে নিচ্ছি। এই মাছের ভিডিওগুলো না নিয়ে আমি পারলামই না। এখানে দেখো অক্টোপাস, কাঁকড়া, গলদা চিংড়ি, বড় বড়, সবথেকে অবাক বিষয় বড় বড় ইলিশ আর বড় বড় ভোলা, কমপ্লেট মাছ, সব কিছু এত বড় বড় যেটা আমি সত্যি জীবনে প্রথম দেখছি। এত বড় ভোলা তো আমি কোনো দিন দেখিনি, বা অত বড় ইলিশ। আর ওই মাছগুলো দেখো, ওগুলোকে কী মাছ বলে জানি না, আমাদের ওইদিকে যায়। আর এই যে এক একটা ইলিশ সব অন্তত আড়াই কিলো তিন কিলো ওজন তো হবেই। আমরা তো মাত্র দুজন গিয়েছিলাম, সঙ্গে যদি আরও কেউ যেত না হয় মাছ কিনে খাওয়া হতো, কিন্তু আমরা মাত্র দুজন, খরচ অনেক বেশি পড়বে বলে আমরা আর মাছ কিনতে গেলাম না।
এই হয়েছে দীঘার জগন্নাথ ধাম। এখনো মন্দির নির্মাণের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, আনকমপ্লিট আছে। দু বছর পর আশা করি এই মন্দির চালু হয়ে যাবে। পুরী মন্দির দেখতে এখন আর পুরী যেতে হবে না, এখন দীঘাতেই পাওয়া যাবে পুরীর আদলে মন্দির। জগন্নাথ ধাম এখন শুধু পুরীতে নয়, এখন দীঘাতেও পাওয়া যাবে। আমরা যাচ্ছি এখন উড়িষ্যা বর্ডারের কাছে, আর এই আমরা পার করছি দীঘা বর্ডার।
এটা হচ্ছে ইয়া, হ্যাঁ।
যাচ্ছি আমরা এখন এগোচ্ছি উদয়পুরের দিকে। আমরা এরপরে যাব উড়িষ্যা বর্ডার। কি বিল্ডিং?
আমরা এখন ঢুকছি উদয়পুর। এই দেখো প্রায় পৌঁছে গেছি। চলো একবার বিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পাশেই এখান থেকেই দোকানপাট শুরু হয়ে গেছে। কথাতেই আছে বাংলার গোয়া নাকি উদয়পুর। তো এখন আমরা চলে এসেছি সেই উদয়পুর। আর এই যে জোয়ার এসে গেছে। তো উদয়পুরে এখন প্রচুর জোয়ার, দোকানপাট বিচে বসেনি। তো আমরা এখন তালসারি বেরিয়ে যাচ্ছি, তালসারি থেকে ঘুরে আবার উদয়পুর আসবো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রাধা গোবিন্দ মন্দির। চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। সে মন্দিরের গেট, এই তো এখানে আছে গৌরাঙ্গ মহাপ্রভুর স্ট্যাচু। এই মন্দিরে পুজো দেওয়াও যেতে পারে। তো এখন আমরা জাস্ট ঘুরতে এসেছি, পুজো দেব না। জুতোটা খোলো শোনা।
আইন করবে, ফটো তুলবেন না, ফটোটা নামান।
ওয়েস্ট বেঙ্গল পার করে এখন চলে এসেছি উড়িষ্যাতে। আর এখন আমরা যাচ্ছি তালসারি সি বিচ দেখতে।
তালসারিতে কিন্তু আছে বাবা চন্দনেশ্বর মন্দির, কিন্তু সেই মন্দির আমরা দেখা পাইনি, কেন ওখানে এখন গাজনের মেলা চলছে, প্রচণ্ড পরিমাণে ভিড়। এর জন্য আমরা সেই মন্দির কেন আমরা তালসারি বিচেও ঢুকতে পারিনি। আর এখানে দেখো গাজনের মেলা শুরু হয়েছে, হাজার হাজার সন্ন্যাসী এখানে সমস্ত রাস্তা ব্লক করে দিয়েছে, কোনো বাইরের মানুষ যেতে পারছে না, শুধুমাত্র পুণ্যার্থীদের জন্যই এখন বিচের রাস্তা খোলা। দেখো হাজার হাজার মানুষ এখানে পুণ্যার্থী হয়েছে, সন্ন্যাসী হয়েছে, তারাই এখন যাচ্ছে, কোনো রকম কোনো ট্যুরিস্ট অ্যালাউ নেই। এর জন্য আমরা তালসারি বিচ দেখতে পারিনি বা বাবা চন্দনেশ্বর মন্দিরও দর্শন করতে পারিনি। তো আমরা এখান থেকে আবার ফিরে যাব। আমরা ফিরে এলাম আবার উদয়পুর বিচ, আর এখানে বসে একটু টিফিন করে নেব। এখনও পুরোপুরি জোয়ারের জল নামেনি, দশটার মধ্যে বলল জল নামা শুরু হবে।
ও তেরা তুমি
কি খাবি? চান করবি না? চান সমুদ্র দেখি দে সবাইকে।
ওই দেখো তুমি বলতে না।
সুইমিং পুল, ও সুইমিং পুল দেখছে এটাকে।
আমাকে তো
এখানে আমরা টিফিন করতে বসেছি। আমরা খাবো মুড়ি ঘুগনি, আর বাবু খাবে ম্যাগি।
ও
যাবে ওকে বলতে গেছে এখানে ভিডিও করা মানা। তো চলো এইবার এই দেখো কি সুন্দর শোলার পাতায় করে বাটিতে করে মুড়ি দেয়া হচ্ছে এখানে। খেয়ে নি চলো মুড়ি ঘুগনি।
আয়ো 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 পেপা
ভালো খেতে, ক্যারি পাতা দেয়া ভালো লাগছে। হুম, টেবিলটা নড়াস না, ঢেউ খেপা, তুমি খেপা,
পেপা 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 পেপা।
টেবিল নড়াস না।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bandana Roy দু হাজার তেইশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। উদয়পুরের বিচের তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, এরপরে আমরা কি কি করি, কোথায় যাই সেটা দেখতে হলে পরের ব্লগের জন্য অপেক্ষা করতেই হবে।
তাই না?
পরের ব্লগটা আরও সুন্দর হতে চলেছে, সবাই একদম পাশে থেকো।
আমরা উড়িষ্যা বর্ডার বা তালসাই বিচ যে গেলাম, সেখানে এখন গাজনের মেলা চলছে, এর জন্য আমরা ঢুকতে পারিনি, তাই আবার ফিরে এসেছি উদয়পুরেই। আর এখানে তো এখন ভাটা পড়েছে, এখনো পুরোপুরি জল কমেনি, এরপরে সব বিচে দোকানপাট বসবে, তাই এখন একটু আমরা এখানে টিফিনটা করে নিচ্ছি। উদয়পুরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আবার যাব অন্য গন্তব্যে। আর তোমরা সবাই পাশে থাকো, সাথে থাকো, আরো কোথায় কোথায় যাই, কি কি আনন্দ করি সেসব দেখতে থাকো। আর আমি মুড়ি ঘুগনি খাই। এখানে বাবু খাচ্ছে ম্যাগি, বাবুকে ম্যাগি দিয়ে গেছে, আর এই যে পাশে সস। আর ও এখন না, ওর গায়ে হাত দেবে না।
আসল বলবো কেন?
একটা বিড়াল এসেছে, বিড়ালের সঙ্গে কথা বলছে,
আসল বলবো পালাচ্ছ কেন?
আদর করবো। পেছনে সমুদ্রের ঢেউ, পাড়ে বসে ম্যাগি খাওয়ার মজাটাই অন্যরকম। সেই সব যেই ভদ্রলোকরা খায় তারাই জানে, তাই না? এখন ম্যাগিতে ফু দিতে ব্যস্ত এখানকার ভদ্রলোক।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আপে কাপে।
দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর শুভ নববর্ষ।